ফোন চলে এলো, ফোন চলে এলো, ফোনে কি এলো? আপনার নামে একটা পার্সেল আছে আর পেমেন্টও হয়ে গেছে। দেখো চলে এলো, যায় দেখি এটার মধ্যে কি আছে আর আমার জন্য কি gift. Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সকাল সকাল কি হয়েছে বলো তো? সকালে উঠে রান্নাটা তো বসিয়ে দিলাম, একটা ফোন চলে এলো। ফোন চলে এলো, ফোনে কি এলো? আপনার নামে একটা পার্সেল আছে আর পেমেন্টও হয়ে গেছে। আমি ভাবলাম আমি তো পেমেন্ট করিনি, আর কে পার্সেল পাঠালো? তো বাবান গিয়ে বাবান একটা জিনিস অর্ডার করেছে, বাবান বললো ক্যান্সেল করে দাও। তারপরে বললো না আপনার পেমেন্ট। তো বাবান নিজের জন্য কিছু একটা অর্ডার করেছিল, তো কালকে রাতে ডিসিশন নিয়েছে, মা আমি এটা নেবো না, তাহলে এটা ক্যান্সেল করে দেবো। তো আজকেই জিনিসটা আসার কথা ছিল, তো বাবান ভাবলো সেটাই এসে, বলে না আপনাদের তো পেমেন্ট হয়ে গেছে। তো জানি না কে পাঠিয়েছে এটা, সে আমার নিশ্চয়ই অনেক শুভাকাঙ্ক্ষী আর আমাকে অনেক অনেক ভালোবাসে। তো বাবানকে পাঠালাম আর একটা পার্সেল দেখো চলে এলো, যায় দেখি এটার মধ্যে কি আছে আর আমার জন্য কি গিফট এসেছে। তো প্রথম আমার ইউটিউব জার্নিতে কেউ এরকম একটা পার্সেল আমার জন্য পাঠিয়েছে। 2 বছরের জার্নি তোমাদের কাছে এভাবে পৌঁছাতে পেরেছি, আর তোমরা আমাকে এত এত ভালোবাসো, এত সাপোর্ট করো, সত্যি খুব ভালো লাগছে। গিফটটা বড় কথা নয়, কিন্তু সবার মনে যে এভাবে পৌঁছাতে পেরেছি সেটাই হলো সবথেকে বড় কথা। তো যাই হোক, যেই পাঠাক না কেন, বাবান এটাকে ওপেন করার জন্য একদম পাগল হয়ে গেছে। তো চলো দেখি এটার মধ্যে কি আছে, আর ওপেন করছি। তো খুব ভালো লাগলো গিফটটা পেয়ে, তোমাদের মনে এইভাবে পৌঁছাতে পেরেছি বলে নিজেকে খুব ভালো লাগছে। তো চলো দেখি, এটা বাবান পাগল হয়ে গেছে এটাকে ওপেন করবে বলে। চলো দেখি এটা আনবক্সিং করা যাক। দেখো একটা শ্যাম্পু এসছে, একটা শ্যাম্পু এসছে আমার জন্য। Thank you যে উপহারটা দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ভালোবাসা তাকে। এইভাবে আমার পাশে থেকো, গিফটটা বড় কথা নয়, তুমি আমার জন্য একটা গিফট পাঠিয়েছো, এটাই সবথেকে বড় কথা। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট এইভাবে যেন সবসময় আমার পাশে থাকে। তো আমার জন্য একটা শ্যাম্পু এসছে। তো এই হচ্ছে আমার গিফট, 1 লিটারের একটা শ্যাম্পু এসেছে আমার জন্য। তো যাই হোক, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই এভাবেই পাশে থেকো আমার। আর গিফট পেতে কার না ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, কিন্তু তারপরেও তোমরা পাশে থেকো তাহলেই হবে, গিফটের প্রয়োজন নেই। এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো আমার, তোমাদের সাপোর্ট সত্যি ভিডিও করার উৎসাহকে অনেকটা অনেকটা বাড়িয়ে দেয়। তোমাদের মনে এইভাবে পৌঁছাতে পারবো কোনোদিনও ভাবিনি। তো সবাই এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। যদিও জানি অত অত ভালো ভিডিও দিতে পারি না আমি, তবুও তোমরা আছো পাশে, এভাবে পাশে থেকো।
তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। সত্যি গিফটটা পেয়ে অনেক ভালো লাগছে। তো চলো এবার রান্নার দিকে যাই। যেই পাঠাও না কেন, জানি না তুমি আমার অ্যাড্রেস কী করে পেলে, যাই হোক তোমাকে অসংখ্য ধন্যবাদ। রান্না হয়নি, বাবান যাবে স্নান করতে, তখনই ফোনটা এলো আর বাবান সঙ্গে সঙ্গে চলে গেল। চলো, আমার যাওয়ার ইচ্ছে ছিল, বাট যেহেতু আমি রান্নাটা বসিয়েছি সেই কারণে আমি যেতে পারলাম না, নইলে আমি ভিডিওটা রাস্তার থেকেই করতাম, সেই কারণে আমি যেতে পারলাম না। তো চলো রান্নাটা সেরে নিই, স্কুলের টাইম হয়ে গেছে, আমারও ডিউটি যেতে হবে। আমি বললাম যে খুলিস না আগে, এটা দিয়ে আমি একটা ভিডিও করবো। বাবান বলছে এক্ষুনি করো, সেই কারণে ক্যামেরাটা ওপেন করে নিলাম। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। সকাল সকাল মনটা অনেক ভালো হয়ে গেলো তোমাদের এত এত ভালোবাসা পেয়ে। তো চলো রাখছি, পরে কথা হবে। দেখো যে গিফটটা পাঠিয়েছে তার না কোনো পরিচয়, না কোনো অ্যাড্রেস, না কোনো নাম, কিছু দিয়েছে না, খাপটার মধ্যে আছে না ভেতরে ছিল। তো আমি কী করে বুঝবো কি আমার জন্য গিফটটা পাঠিয়েছে? যেই পাঠিয়ে থাকো না কেন তোমাকে অসংখ্য ধন্যবাদ। অনেক খোঁজাখুঁজি করলাম, ভাবলাম নাম বা অ্যাড্রেস বা কিছু একটা ফোন নাম্বার কিছু হয়তো পাবো, কিন্তু কিছু পেলাম না, কোনো পাশেই কিছু নেই। যাই হোক, তোমরা এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা সহযোগিতা সবসময় আমার পাশে থাকলে আমি নিশ্চয়ই চ্যানেলটাকে গ্রো করতে পারবো। তো বাবান রেডি হয়ে গেছে, ওকে এখন খাইয়ে দেবো। চলো কি রান্না হলো, একটু ভাজা করে নিলাম, একটু ডাল করে নিলাম, সব গরম গরম, একটু মাছের ঝোল দিয়ে বাবানকে খাইয়ে দিই, খেয়ে বেরিয়ে যায়। তো চলো এখন রাখছি, আমারও টাইম নেই, আমি রেডি হবো। চলে এলাম, এসে মোটামুটি কাজগুলো সব হয়ে গেছে, খালি বাসনটা মাজা হয়নি, ঘরটা গুছিয়ে নিলাম। তো চলো এখন কয়েকটা জামা কাপড় নিয়ে নিচ্ছি, এগুলোকে কেচে স্নান করে পুজোটা দিই, তারপরে বাসন দেবো, নয়তো আমার সময় শেষ হয়ে পুজো দেওয়া হবে না। খাওয়া তো পরের কথা, সেটা পরের কথা, আগে স্নান করে পুজোটা দিই। জামা কাপড়টাকে নিয়ে নিয়েছি কেচে, স্নান করে এসে চলো। হয়ে গেল, স্নান হয়ে গেলো, জামা কাপড় কাছাকাছি হয়ে গেলো, পুজো দেওয়া হয়ে গেলো, সব কাজ শেষ। এখন একটু খাই, খিদেও লেগে গেছে, আর টাইম নেই। তোমাদের দাদাভাই চলে এসেছে, তোকে দিয়ে আমি একটু খেয়ে বেরিয়ে যাই, এখন আর কথা বলছি না, ঠিক আছে? টাইমের খুব অভাব হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে ডিউটি থেকে আসতে অনেক অনেকই লেট হয়ে গেছে গো, আর আজকে প্রচণ্ড কাশি হচ্ছে আমার। কিছু কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, তো এখন একটু টিফিন করতে হবে। বাবান দেখো সবার জন্য কি বানাচ্ছে, ম্যাগি বানাচ্ছে বাবান আজকে সবার জন্য। আমাদের মাস্টার মাইন্ড ম্যাগি বানাচ্ছে, দেখো কেচি সে নিয়েছে ম্যাগি কাটার জন্য। দেখো তুই বানাবি না আমি বানাবো স্যার? হ্যাঁ, ম্যাগি কেটে কেটে দোকান দিচ্ছে। তো চলো বাবান ম্যাগিটা করে নিয়ে আসুক, আমি একটু খেয়ে খাবো। বাবান বলছে বাবানই বানাবে, থাক তাহলে ওই বানায়। জল দিয়ে দিয়েছি, তো চলো আমি চলে এলাম, বাবানই বানাক তাহলে ম্যাগিটা।
হ্যালো ফ্রেন্ডস, তো ম্যাগি রেডি। এটা বাবানের, বাবান ইসে খাবে না, লঙ্কা আর ধনে পাতা খাবে না, ওর জন্য বাবানেরটা আলাদা নামিয়ে নিয়েছি। তারপরে ধনে পাতার লঙ্কা দিয়ে দিলাম। তো চলো আমাদের রেডি, এখন আমরা গরম গরম খেয়ে নিই। তো রান্নাটা বসিয়ে দিলাম, চা খাওয়ার টিফিন হয়ে গেল। বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি কেটে নিলাম, ডিম আলু সেদ্ধ করে নিয়েছি। চলো আগে বাঁধাকপিটা করে নেব। বাঁধাকপিটা হয়ে গেল, চলো আমি এবার বাঁধাকপিটা নামিয়ে নেব। ডিম আলুটাও ছুলে নিয়েছি, এরপর ডিমগুলোকে ভেজে নিই। চলো বাঁধাকপিটা আজকে আমি মনে হচ্ছে খুব সুন্দর বানালাম, জানি না কেমন হবে খেতে, বাট আমার তো মনে হচ্ছে ভালোই হবে। নিজের রান্না তো নিজেই প্রশংসা করি, বুঝলে তো। চলো এটাকে নামিয়ে নিয়ে ফটাফট আবার রুটি করতে হবে। আজকে বাবা ছেলে দুজনেরই বায়না রুটি খাবে, আবার রুটি করতে হবে আমাকে, ভালো লাগে না এত কাজ আর। বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি, ডিমগুলো ভেজে নিয়েছি। তো এখন ডিমের মশলাটাকে কষিয়ে নিচ্ছি। চলো এবার আমি আলুগুলোকে ছেড়ে দিই। মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, আর একটু আলুটা দিয়ে কষিয়ে নেব। রাধে রাধে। এবার আলুটা দিয়ে আমি অল্প মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। গ্যাসটা আমি একদম হালকা আছে দিয়ে নিয়েছি। হালকা আছে মশলাটা কষালে কী হয় বলো, মশলাটা সুন্দরভাবে কষে যায়। তো চলো এটাকে একটু কষিয়ে নিই, তারপরে ঝোল দিয়ে দেবো। ডিমের তরকারিটা হয়ে গেল। তো চলো এবার নামিয়ে নিই, নামিয়ে নিয়ে গ্যাসটা মুছে আটাটা মেখে নিই। রুটি করতে হবে এবার আমাকে, রুটি করলেই আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো নামিয়ে নিই। ডিমের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রুটিগুলো হয়ে গেল, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। আমার জন্য কিন্তু তেল রুটি করে নিলাম, আমি হলাম স্পেশাল। সত্যি আজকে নিজেকে স্পেশাল মনে হচ্ছে, বলো তো কেন? তো চলো এখন রান্না তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে এলো, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে সকাল সকাল মুডটা তো খুব ফ্রেশ ছিল বলো, কিসের জন্য তোমাদের সাথে তো সেটা শেয়ার করেছি। অনেক বড় বড় ইউটিউবারের চ্যানেলে গিয়ে দেখতাম তাদের রোজই প্রায় গিফট আসে, তো ভালো লাগতো। বাট আজকে আমার জীবনে এরকম একটা দিন আসবে সেটা আমি কোনো দিনই ভাবিনি। হয়তো আমি কোনো বড় ইউটিউবার নই, তোমাদের মনে এইটুকু জায়গা করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তো সবাই এইভাবে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। 2 বছর 3 বছর থেকে ইউটিউব করছি, বাট আজকে মনে হচ্ছে ঠিক জার্নিটা সফল হলো আমার। আর ইউটিউব করছি বলে অনেকেই অনেক রকম কথা বলে, ভালো বলে, খারাপও বলে। খারাপের দিকটাই বেশি, বাট সেটা আগে হয়তো অনেকটাই খারাপ লাগতো, এখন আর সেটা খারাপ লাগে না। কারণ আমার হাজব্যান্ড, আমার ছেলে আমার সবার পাশে আছে, তো সেই কারণে এখন আর খারাপ লাগে না। সেগুলো শুনতে শুনতে আমার অভ্যস্ত হয়ে গেছে। আর এর আজকের পর থেকে তো আরোই নয়।
তাদের কথা শুনে যদি সেদিন আমি ইউটিউবটা ছেড়ে দিতাম, তো তোমাদের এত এত ভালোবাসা আমি নিশ্চয়ই পেতাম না। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, এইভাবে পাশে থেকো। গিফট পাঠাতে হবে না, তোমরা অভিক মিত্র ব্লগস ভিডিওগুলো দেখে পাশে থেকো, তাহলেই হবে, তাহলেই আমি খুশি। তোমাদের একটু একটু ভালোবাসা আমাকে ভিডিও করার উৎসাহটা অনেকটা বাড়িয়ে দেয়। সারাটা দিন কাজ করে আসার পর যখন রাত্রি 11টায় লাইভে আসি, 10:30টায় লাইভে আসি, অনেকেই বলে যে এত এনার্জি, তো ভালো লাগে যে তোমাদের সাথে গল্প করি, তোমরা অপেক্ষা করে থাকো আমি আসবো বলে, আমি অপেক্ষা করে থাকি কখন লাইভে যাব বলে। তো যাই হোক, সবটা মিলে খুব ভালো লাগে, জার্নিটা জার্নি মনে হয় না। তো সবাই এভাবে পাশে থেকো। আর যে গিফটটা পাঠিয়েছো তাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, যে তুমি আমার কথা এতটা ভেবেছো, যদিও আমি জানি না গিফট পাওয়ার যোগ্য কি না, তবুও পাঠিয়েছো, thank you. ভালো থেকো সবাইকে, টাটা। আমরা খেয়ে নিই, তোমাদের তো দিতে পারলাম না, আমরাই খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, thanks for watching, bye.